এই নালন্দর, দাঁড়াও, দাঁড়াও, দাঁড়াও।
রাহুলে ডাকতাছে, ঘরে যেতে লই।
স্কুল পূজা লেগে তো 13 দিন বন্ধ দিছে, তোরা তো বেকার থাকবে। আন্ডার এনে পূজা হইতাছে, এ পূজা যায়, তোরা রে আপেল, কমলা খাইতারম, খাইতারম।
না, না, ইতা হিন্দুর উৎসব আমরা যাইতাম না, কেন যাওয়া ভালা না।
ধর্ম যার যার, উৎসব সবার।
আজাই।
আন্ডার বড় ভাই আছে, বড় ভাইয়ের লগে যাই না লো, হিলা একটু নাচ মাইচ একটু দিতারা। লারা লারা আমরা একটু ঝিরা লগে যাই না লই, তে কইতারো, আন্ডার।
আজাই।
বড় ভাই, রাহুল আর অনেক 13 দিন বন্ধ দিছে, অনে রাহুল আমরা কইতাছি, এখানে উৎসব আমরা যাইতাম।
সমস্যা কি? হিন্দুরা পূজা যাইবা, হিন্দুরা পূজাতে আমরা গেলে কি আরো বেশি আনন্দ মস্তি করতারুম, আর প্রসাদ টসাদ খাইতারুম। ধর্ম যার যার, উৎসব সবার, আমরা আনন্দ করুম, সমস্যা কি? ঠিক আছে, চলো। আমরা মনে করো পোশাক টোশাক পাল্টাই যাবো না, আর তুমি রাহুল, তাহলে তুমি আমরা লাগি অপেক্ষা করে, হ্যাঁ, আমরা যাবো না, ঠিক আছে?
কইছি না, বড় ভাই, আইতা না, যাইবার লাগি পাগল হই, নাচবার লাগি বড় ভাই 100।
আচ্ছা, আচ্ছা, ঠিক আছে, তে জায়গা দের ভাই, হ্যাঁ? হ্যাঁ, তাড়াতাড়ি যাই, রাহুল আবার আমরা লাগি অপেক্ষা করবো না, নাচবো সাজম গিয়া।
কি বড় ভাই, তুমি তো লুঙ্গি পিন্দা লাইছো, বুঝলাম না, তুমি একটা
লুঙ্গি পিন্দাইছি, লুঙ্গি দিয়ে আর বেশি ভালো হইবো, লুঙ্গি ড্রেস, লুঙ্গি ড্রেস, নাচতারুম, আমোদ ফুর্তি করতারুম।
ও, ঠিক আছে, ঠিক আছে।
আচ্ছা, আচ্ছা।
কা, কই যাইতাছো?
হিন্দুরা পূজা হইতাছে আর ফুলা আমাদের স্কুলের বন্ধ দিছে 13 দিন, তেনে বেকার কি করবো? পূজার মাঝে গিয়া নাচা টাচা গিয়া প্রসাদ টসাদ খায় গিয়া।
কা, আমার তো নামাজের টাইম হয়েছে, এটা হিন্দুরা পূজা তো ঠিক না।
তুই জানাস? তোর বাপের চেয়ে তো আমরা পূজা যেমন কই যাবো, তোর তুই কোন লাগবো?
কা, আমরা এনে জানি ঈদ হেরা গিয়া এনে আয়ে, তে আমরা কি
আইলে এক আইলে না, হেরা বুঝবো, আমরা বুঝবো। তোরে কথা কইছি, কথা কইতে। ধর্ম যার যার, উৎসব সবার।
আন্ডার বাবা, ঠিক আছে, আন্ডার দামু।
হ্যাঁ, আমরা বাবা, ঠিক আছে, আমরা দামু।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনারা সবাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, ভালো।
আমি দূর থেকে দেখতেছি আপনারা তর্ক করতেছেন, কি নিয়ে তর্ক করতেছেন?
আমি নামাজের দাওয়াত দিতে দিলাম, এরা যায় আছে, পথে যায় আছে, পূজা দে, পূজা দে আছে।
এ বাধা দে, আমি পূজাত যাইতাছি। পূজাত যাইতাম না, আমরা মুসলমান দিয়ে কি হইছে? ধর্ম যার যার, উৎসব সবার।
ওইখান থেকে লক্ষ্য করছি, ও তো আপনাদেরকে নামাজের জন্য দাওয়াত দিতেছে। আমরা তো মুসলমান, আমাদের উপর নামাজ ফরজ। তো পূজা যাইতেছেন, পূজা তো এটা আমরা ধর্ম না, এটা হিন্দুদের ধর্ম। তো ধর্ম যার যার, উৎসব সবার, এটা কে বলছে? ধর্ম যার যার, এটা উৎসব সবার, এভাবে বলা হয়েছে না। কোরআনে বলা হয়েছে যে যার যার ধর্ম সে পালন করব। আমি মুসলমান, আমি কেন হিন্দুদের ধর্ম পালন করব? আমাদের জন্য হিন্দুদের ধর্ম পালন করা জায়েজ নাই, এটা কি শিরকের অন্তর্ভুক্ত। আর কোরআনে সূরা ইখলাস, ইখলাস তো আমরা সবাই পড়ছি যে আল্লাহ তাআলা এক ও অদ্বিতীয়। হ্যাঁ, তিনি কাউকে জন্ম দেনওনি এবং কাউকেও কি জন্ম দেওয়া হয়নি। তো আমরা যে মূর্তিগুলা দেখতে যাইতাছি, তাদেরকে কি, তারা কি নিজে নিজে, তাদেরকে তো কেউ না কেউ বানাইছে নাকি? তো আল্লাহ তাআলাকে তো কেউ বানাইছে না। তো আমরা এখানে কেন যাব আমরা? আর ও তো নামাজের জন্য দাওয়াত দিতেছে, আর আমরা যখন নামাজ না পড়বো, তো কোরআনে বলা হয়েছে, মা সালাকাকুম ফি সাকার, যে তুমি কিসের জন্য জাহান্নামে আসছো? বলা হবে যে আমি নামাজের অন্তর্ভুক্ত ছিলাম না। আর একজন মুসলমান হয়ে আসে তো সে তো তার হকটা আদায় করতেছে। একজন মুসলমান অপর মুসলমানকে দাওয়াত দেওয়া এটা হলো হক। তো আপনারা তাকে খারাপ ব্যবহার করতেছেন। তো আর আপনি যে নিয়ত করছেন যে পূজাতে যাবেন, পূজাতে যাওয়া তো আমাদের জন্য জায়েজ নাই, এটা শিরকের অন্তর্ভুক্ত। আর কোরআনে বলা হয়েছে লা তুশরিক বিল্লাহ ইন্না শিরকা লা যুলমুন আজিম, যে তোমরা কি করিও না, আল্লাহ তাআলার সাথে কাউকে শরীক করিও না, নিশ্চয় কি শিরক চরম জুলুম। তো আমরা যখন তাদের উৎসব পালন করতে যাব তখন এটা শিরকের অন্তর্ভুক্ত হয়ে যাবে। তো এটা কি শিরক কি চরম জুলুম। সমস্ত গুনাহ আল্লাহ তাআলা ক্ষমা করবো, কিন্তু শিরকের গুনাহ ক্ষমা করতো না। আল্লাহ তাআলা বলতেছেন কুল ইয়া ইবাদিয়াল্লাযিনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মিন রাহমাতিল্লাহ, যে হে আমার বান্দাগণ, তোমরা যারা নিজেদের প্রতি জুলুম করছো তোমরা আমার কাছে তওবা করো, নিশ্চয়ই কি আমি ক্ষমাশীল। আমরা যখন বিভিন্ন পাপ কাজ করবো আল্লাহ তাআলা ক্ষমা করবে, কিন্তু শিরক গুনাহ কি আল্লাহ তাআলা কখনো ক্ষমা করতো না। তো আমরা পূজাতে না যাই। আর আপনি যে ওকে বলছেন যে ফুইনির ফুটকি আছে, তো আপনার আবার বাবার টাকা আছে, ঠিক আছে, তো ওর বাবার কিছু নাই, তো এটা আপনি অহংকার গিয়ে দেখাইলেন। তো কোরআনে কি বলা হয়েছে, ওয়ালা তুসাইর খাদ্দাকা লিন-নাসি ওয়ালা তামশি ফিল আরদি মারহা ইন্নাল্লাহা লা ইউহিব্বু কুল্লা মুখতালিন ফাখুর, যে তুমি কি করিও না, জমিনের মধ্যে দাম্ভিকতার সাথে চলাফেরা করিও না, আর নিশ্চয়ই কি আল্লাহ তাআলা কোনো অহংকারকারীকে পছন্দ করেন না। তো আপনি ওকে অহংকারগিরি দেখাইছেন, এটা কি অহংকারকারীকে আল্লাহ তাআলা পছন্দ করেন না, কোনো সময় এরকম করবেন না।
ঠিক ঠিকই বলছো তুমি ছোট ভাইয়া, যে সুন্দর কথাগুলি বলছো, আমাদের চক্ষু খুলে দিছো। আমরা চোখ থেকে এতদিন অন্ধ আছিলাম, আসলে আমরা আর পূজাতে যাবো না, পূজা যে আমরা নিষেধ, আমরা মানে ছোট ভাই তোমার কাছ থেকে শিখলাম। আর তোমার কাছে আমি অহংকার কথা কইছি, তুমিও বাতিজা আমরা মাফ করে দিও। আর আমরা পূজা টুজাতে আর কোনো কিছু যাইতাম না। পূজা টুজা এরা হিন্দুরা লাগে, আমরা লাগে না। হিন্দুরা যেমন আমরা মুসলমানের গুরু কাটলে এরা যেমন আয় না, আমরা হিন্দুরা পূজাতে যাইতাম না। ঠিক আছে, তাহলে ভাই তাও তুমি, তাহলে আমরা যাই, আমরা জন্য দোয়া করে দিও, ঠিক আছে?
আচ্ছা
কাজ নিয়ে দোয়া করে দিও।
তবে আপনারা যে বুঝতে পারছেন এটাই সব কিছু।
আচ্ছা।